আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মুবারক সবাইকে। তো সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি তোমাদের দোয়া আল্লাহর রহমতে কালকে থেকে পর্যন্ত আমার শরীরটা একটু মোটামুটি ভালো লাগতেছে। তো সোয়েমের রোজাগুলা তো রাখতেছে, রাখতে পারতেছি না, তিনটা রাখছি আর রাখি নাই, কারণ ওষুধগুলো আবার খাওয়া গ্যাপ পড়ে যেতেছে। আবার হঠাৎ করে যদি ওষুধগুলো খাওয়া বন্ধ করে দিই তাহলে তো বিছানা পড়ে যাব, পরে তো আরেক সমস্যা পড়বো। তো এই জন্য রোজাগুলা থাকতেছি না। তো আজকে হলো বিশেষ শুক্রবার, যেহেতু আজকে আমি থাকতে চাইছিলাম, থাকলাম মিলে, কিন্তু আজকে থাকি নাই। কারণ হলো কি, আমার আবার জিহ্বার একটু লম্বা, ওই যে কালকে আবার একটা পেঁপে আনছিলাম, এই যে এই পেঁপেটা আবার একশো টাকা দানছি, কারণ পেঁপে তো খাওয়া দরকার লিভারের জন্য, তো আমার তো আবার লিভারের সমস্যা না, তো এই জন্য আর কি। তো এখন দেখা গেছে কি যে পেঁপেটা কালকে আনছি একশো টাকা দিয়া, তো এই পেঁপেটা আজকে একটু পাক মানে পাকছে, তো ইফতার করলে বিকালবেলা পারতাম। তো পেঁপেটা মূলত বড় কথা না, ভাবছি যে পেঁপেটা হলো খালি পেটে খামো, তো মনে ছিল না, তো কাঠি নেই, তো নাস্তা টাস্তা কইরা পরে কাটমুনি এই যে পেঁপেটা। তারপরে এই মরিচগুলো হলো আমার লোভ লাগাইছে, বোম্বাই মরিচগুলা। তো এই মরিচটা কালকে আমি রুটি বানাই রাতে রুটির সাথে অর্ধেকটা খাইয়া নিছি তরকারি দিয়া, আর হইলো ওই অর্ধেকটা রইছে। তো আবার এইটা হলো একটু কড়া, মানে জাল কম, আর এখানে একটু শুটকি ভর্তা আসছিল। আর সবচেয়ে মজার কথা হইলো শুটকি আমার এত প্রিয়, মানে আমি বাসা বুঝাইতে পারবো না তোমাদেরকে। শুটকি হইলে আমার রোগ না কি আমার এইগুলা মনে থাকে না, আমার খাওয়ার প্রতি একটা নেশা আগ্রহ এসে যা। তো এই যে এই যে হলো ইলিশের শুটকির বোনা, ইলিশ শুটকি বোনা করছিলাম। আর এই যে হইলো বৈশা শুটকি, তোমরা বৈশা শুটকি নাম শুনছো? বৈশা শুটকি মাছ আর কি, এই যে এই যে বৈশা শুটকি মাছ পাঠাই বাইটা আকারে এক বাটি করছিলাম। তো এই শুটকিটার স্বাদ অন্যরকম। এই শুটকিটা দিয়া এই যে ইলিশ শুটকি বোনাটা, আর এই যে বৈশা শুটকিটা, এই যে বৈশা শুটকি ভর্তাটা, এটা হলো ইলিশ শুটকি ভর্তাটা, ঠিক আছে। আর এখানে একটা ডিম পোস্ট করছিলাম, আমার ছেলেটা খাবলে খাইছে, খেয়ে নিছে একটা। তো সবচেয়ে মজার কথা হইল এই ভর্তাটা দিয়া বলো তো কি দিয়া স্বাদ, তোমরা কেউ জানো কি? জানো হয়তো অনেকে পছন্দ করে, অনেকে করে না বা খায় না। তো এই ভর্তাটা দিয়ে মূলত সবচেয়ে স্বাদ হইল এই যে এই যে এই ভর্তাটা আমি তোমাদেরকে দেখাই, এই যে এটা মানে এটার সাথে চান্দা শুটকি, তারপরে বইচা শুটকি, চিংড়ি শুটকি, তিনটা শুটকি মিলাইয়া এটা অনেকগুলো ভর্তা বানাইছে। দেখো বাটিটা কিন্তু বিশাল বড়, এটা দিয়ে এতটুকু গুছা করে ভর্তা বানাইছে, এই যে এতটুকু গুছা ছিল, সবটি খাইছি। আর এই পাশে ইলিশের শুটকি বোনাটা অর্ধেকটা রয়ে গেছে, আর এই পাশে এটা এখন হঠাৎ করে এমন মন চাইতেছে, তো এই ভর্তার সাথে যে কথায় আছে না বেগুনের শুটকি, এসা কি তেসা মিলে বেগুনের শুটকি মিলে, এটা একটা ধাঁধা মানে সারছে মুরব্বীরা বলতো আর কি গ্রামে। তো যেটার সাথে যেটা মানা, ঠিক আছে। এখন ভাতের সাথে খাইলে ততটা স্বাদ না, কিন্তু বলতে পারো কি দিয়া স্বাদ, এটার স্বাদ হলো বন্ধুরা এই যে দেখো, এই যে দেখছো, এটার সাথে স্বাদ হলো খুদের ভাত। তোমরা অনেকে চিনো, অনেকে চিনো না, অনেকে খাও, অনেকে খাও না, তবে আমার মতো করে একবার ট্রাই করে খাইয়া দেখবা, যদি তোমরা আরেকবার খাইতে ইচ্ছা না করছে তাহলে আমাকে কমেন্টে যা ইচ্ছা তা বইলো, আমি শুনবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তবে রাঁধতে হবে ভালো করে, রান্না যদি ওরকম না হয় তাহলে কিন্তু স্বাদ পাইবা না। কারণ আমার মা আমার হাতে এই খুদের ভাতে রান্নাটা অনেক পছন্দ করতো, তো বাড়িতে অনেকে বানাইতো, আমার ভাইয়ের বোরা, আমার বোনেরা, কিন্তু বানাইলে কি হবে, আমার মা কারোটা পছন্দ করছে না, খালি বলতো আমার জি এত সুন্দর করে রান্না করে, তো একদম মানে সিদ্ধ হবে, একটার সাথে একটা বাজবো না। আর অনেকে রান্না করে তোমার উপর দিয়া ফেঁকা ফেঁকা নরম, ভিতর দিয়া শক্ত, আঠা আঠা, একটার সাথে একটা বাইজা যা, ওগুলো খাইতে একটুও স্বাদ না, ভিতরে চাল চাল, ঠিক আছে। খুদের ভাত সবাই রান্না করতে পারে না। তো বলতে পারো যে আপনি কি সেরা রাঁধুনি নাকি? হ্যাঁ, সবাই সবার অভিজ্ঞতা নাই, তবে এটার দিক দিয়ে আমি সেরা রাঁধুনি, কারণ আমার হাতে খুদের ভাত একবার যে খা, হ্যাঁ বারবার খাইতে ইচ্ছা করে। পাশের রুমের একটা খালা আছে, উনি সবসময় মানে রান্না করলেই, এখনও যত আমি হাই নাই, সাফ করি নাই, কাউরে দিই নাই, এখন আমি ভিডিওটা শেষ দিয়া সবাই তিন রুমে তিনজনকে দিয়া দিব আর কি। তো এটা কীভাবে রান্না করছি ওটা তো দেখাইতে পারি নাই, তবে এটা সহজ বইলা দিই, মুখিতভাবে বুঝতে পারবা। এই যে দেখছো, সরি বাম হাতে ধরে ফেলাইছি, এই যে দেখো, এই যে দেখছো, বাঙালি হাতি ভালো। এই যে দেখছো পেঁয়াজ, এই যে দেখো কাঁচামরিচ, তারপরে এই যে দেখো এই যে রসুন, দেখো ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। রসুনটা দেওয়ার মানে হলো শরীরের জন্য ভালো, বাড়তি একটা ফ্যাট করবো না, কারণ খুদের ভাতে এমনি তো ফ্যাট নাই, ঠিক আছে। তো কিভাবে রান্নাটা করছি বোঝাই, কারণ খুদের ভাত যেহেতু একটু বালি থাকে তোমরা তো জানোই, তবে একটু পরিষ্কার করে দিতে হবে, তোমাদের একটু পরিষ্কার করে নিতে হবে।
প্রথমে যে যত পট রান্না করো, যদি এমনি নর্মাল পাতিলে রান্না করো তাইলে ওই আন্দাজে নিবা ওয়েট। আর যদি রাইস কুকারে রান্না করো, তোমার রাইস কুকারটা কত লিটারের সেটা দেখতে হবে, ঠিক আছে? তো রাইস কুকারটা কত লিটারের সেটা তুমি দেখবা তোমরা। আমারটা হইল ইন্ডিয়ান রাইস কুকার, এটা আমি পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে নামাইছিলাম। এটা ইটা উঠে গেছে ডলতে ডলতে, এই যে এখন এটার দাম কত আমি জানি না, তবে এক একজনের এক এক রাইস কুকার। যাই হোক, আমার এই রাইস কুকারে চার পট চালের ভাত রান্না করা যায়, সাড়ে চার পট পাঁচ পট চালে ধরে, মানে পাঁচ পট চালের ভাত রান্না করা যায় এক কেজির উপরে, ঠিক আছে, দেড় কেজি। তো যাই হোক, এখন কেজি টিজি বুঝি না, পট আছে মানে এক পায়া পট, ওই পট দিয়া ই করি। তো আমি এখানে তিন পট খুদ নিছি, খুদগুলার অন্য পাতিলা নিয়ে ভালো করে ধুইছি, ধুইয়া পাঁচ সাতটা ধোয়া দিয়ে একদম সাদা সাদা করে ফেলেছি। যত ধুইবা চাল তত রান্না ভাত ভাতও স্বাদ হইব, খুদের ভাতও স্বাদ হইব। তারপরে অনেকক্ষণ ধুইছি, ধুইয়া পরে এই যে রাইস কুকারের যে পাতিলটা, এই যে এই পাতিলটা, মানে ওই পাতিলে ধুইছি, আর এই পাতিলে আস্তে আস্তে এইভাবে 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 করে করে সাইকা সাইকা চালগুলো এটাতে দিচ্ছি। দিয়া তারপরে আন্দাজ করে এটা পানি দিল নিজের কাছে, ঠিক আছে। পানিটা তোমার যদি চালের থেকে এই যে চার গিরা ভাত হলে চার গিরা, আর খুদের ভাত হলে তিন গিরা, মানে এক গিরা কম দিবা, কারণ যেহেতু এটা মাঠটা আইটা যেতেছে ছোটো, চালটা তো একটু বড়, তো ওই আন্দাজ করে পানিটা দিচ্ছি। পানিটা দিয়া এই যে পেঁয়াজগুলা টুমাই টুমাই দিছি, কিছু চিকন করে পইলা দিছি, কিছু টুমাই টুমাই দিছি। অ্যাকচুয়ালি এগুলো আমি কাউরে ফলো করে করি না, তো আমি আমার নিজের মতো সব কিছু করি। চাইনিজ ভেজিটেবল যেভাবে পাক করে বা সালাতে যেভাবে দেয় এইভাবে যেমনি পারছি আর কি দিয়া দিছি শর্টকাটে দিয়া। তারপরে রসুন দিছি, বড় দেশি রসুন চার পাঁচটা, মুখটা কাইটা দিয়া দিছি। ওই যে দেখো, ওই যে রসুনগুলো দেখা যাইতেছে, এই যে এই যে বাজ্যা আছে। তারপরে সাত আটটা মরিচ দিয়া দিছি, দিয়া মাখা করছি হাত দিয়া, হাত দিয়া এইভাবে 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 মিক্সার করছি, তেল দিছি না। এখন যদি এটাতে তোমরা তেল দাও তাহলে আরও স্বাদ হবে, তেল দিলে আরও স্বাদ হবে। আর আমার যত লিভারের সমস্যা, ফ্যাট লিভার না, তো ফ্যাটি লিভার দেখে আমি এই জন্য তেল দিই নাই, ঠিক আছে। আমি তেল ছাড়াই দিছি, কারণ এটারই এক স্বাদ ওইটাই এক স্বাদ। দিয়া পরে যে বসাই দিবা, বলক আসবো, ডাকনার একটু উদাম করে দিবা, দিলে অটোমেটিকলি জানোই রাইস কুকারে তো আর বন্ধ করতে হয় না, চালু করতে হয় না, সিদ্ধ হলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। অফ হইলে তারপরে নামাইয়া পাতিল কিন্তু রাইস কুকারের উপর থেকে নিও না, কারণ ওই গরমটা এটা সুন্দর করে শুকাইব, এটার ভিতরে থাকবো। খাওয়ার সময় এই যে নিয়ে তোমরা আলাদা করতে পারো, সমস্যা নেই। তারপরে এই যে নিয়া পরে এই যে খাইবা, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে আমার ছেলেকে দিলাম, ও ভর্তা নিবে, আর আমি এই যে একটু নিচ্ছি ভর্তা, আর এই যে ভর্তা নিমু, নিয়ে তারপরে মরিচটা গলায় খামু। অ্যাকচুয়ালি ভাতটা না খাইলে তোমরা বুঝবা না, অনেক স্বাদ, অনেক স্বাদ। মানে যেমনি বলছি তোমরা একটু ফ্লো করবা, ঠিক ওইভাবে চেষ্টা করবা। আল্লাহ এক জিরবা পানি এসে গেছে। হুম, অনেক স্বাদ, অনেক স্বাদ, মানে কিভাবে বুঝামু এত স্বাদ বলার মতো না। দেখো কতগুলা নিছি, এটি নিয়ে আরও এক প্লেট নিমু। হুম বাবা, তারপরে ইলিশ শুটকিটা একটু ট্রাই করে নিই। বন্ধুরা তোমরা একবার আমার মতো কইরা খাইয়া দেখো, অল্প খরচ অল্প সময়। আমি আগে বলতাম আমার ভিডিও শুরুতেই, এটা ইলিশ শুটকিটা। হুম হুম সেই স্বাদ। তারপরে এই যে এটা নিয়ে একটু তোমরাদেরকে বলি কোনটাতে কেমন স্বাদ হয়েছে। এটা হইলো ওই যে বৈশা শুটকিটা, এই যে বৈশা শুটকিটা। হুম বাবা বন্ধুরা প্লিজ প্লিজ একবার তোমরা খাইয়া দেখো বানায়া, আমি যেমনি দিচ্ছি ঠিক এভাবে বানায় খেবা, একবার খাইলে বুঝতে পারবা যে আসলে আমি কি বলছি। হুম মাংস দাদা পুরা ফাতিলটা খেলাম গো। বাবা কেমন হয়েছে খুদের পাত্র দেখি কেমন হয়েছে? অনেক স্বাদ না? আমার ছেলেরাও অনেক পছন্দ করে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার আর সহ্য যেতেছে না, আমি এখন খাইয়া নেই, খাওয়ার আগ পর্যন্ত আর কথা মতো ভালো লাগতেছে না। তিনটা নলা চারটা নলাতে বড় বড় করে খাই আরেক প্লেট লমু। এমন সুন্দর রান্নাটা হয়েছে আমি কল্পনা করতে পারছি না সত্যি যে এত স্বাদ হইব। ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার খাবারটা খাওয়ার চেষ্টা করবা, একবার ট্রাই করবা প্লিজ, আমার অনুরোধ। লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, জানাই দিবা কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।